আমরা যদি এখন এত সময় কষ্ট করে বসেছিলাম, একটু যদি খামোশ হই ইনশাআল্লাহ হুজুরের কষ্ট আমরা ইনশাআল্লাহ আলোচনা শুনতে পারবো। এ পর্যায়ে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগন্ত মেহমান সবাই একটু চুপ থাকবেন, সবাই একটু নীরবতার সাথে হুজুর আসছেন, ওয়াজ নসিহত করবেন, আপনারা সকলেই শুনবেন। আসলে দুঃখজনক বিষয় হলো, আপনাদের সামনে যে সময় হুজুরকে উপস্থাপন করার কথা ছিল, নিজের থেকেও খুব দুঃখিত এবং হুজুরও আন্তরিকভাবে দুঃখিত। আপনাদের সামনে যথাসময় হুজুরকে নিয়ে আসতে সক্ষম হই নাই, এই জন্য সকলের কাছে ক্ষমা প্রার্থী। সকলেই চুপচাপ বসেন, সকলেই চুপচাপ হয়ে বসে যান। হুজুর যেহেতু আসছেন, ওয়াজ নসিহত অবশ্যই করবেন।
এ পর্যায়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করবেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী ওয়ায়েজ, কারা নির্যাতিত মাজলুম আলেম দ্বীন আল্লামা রফিকুল ইসলাম মাদানী, আল্লামা রফিকুল ইসলাম মাদানী। নারায়ে তাকবীর। আমি হযরতকে তার গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করার জন্য মাহফিল কমিটির পক্ষ থেকে সবিনয় অনুরোধ জানাচ্ছি। আমরা ভাই যারা চুপা বিশৃঙ্খলা হচ্ছে, আমরা একটু পিছনে চলে যাই। জি।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة يقاتلون في سبيل الله فيقتلون ويقتلون وعدا عليه حقا في التوراة والإنجيل والقرآن. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. সকলে একটু দরুদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. বাচামারা মারকাজুল উলুম হাফিজিয়া কওমিয়া মাদ্রাসা ও মসজিদের উন্নতিকল্পে আয়োজিত আজকের এই ওয়াজ মাহফিলের সম্মানিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান এজাম, প্রিয় যুবক ভাইরা, স্নেহের ছোট ভাইরা, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআন সুন্নাহ থেকে কিছু কথা বলবার এবং শুনবার ব্যবস্থাপনা করে দিয়েছেন। সেজন্য অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকুর আদায় করে স্বতঃস্ফূর্ত আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। বিলম্বিত হওয়ায় দুঃখ প্রকাশ করছি, কিন্তু দ্বীনি কাজে কোরআনের মাহফিলে যেই সময়টা আপনার লেগেছে ওই সময়টা আল্লাহর কাছে বড় দামি। এই সময়টা যেটা আপনি এখানে অপেক্ষা করেছেন, আল্লাহ পাক বলেছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি ধৈর্য ধারণকারীদের পাশে আছি। আর সেই ধৈর্য যদি হয় কোরআনের জন্য, ইসলামের জন্য, দ্বীনের জন্য, সুবহানাল্লাহ, এর চাইতে উত্তম সবর আর কি হইতে পারে? প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আমি আপনাদের সামনে যেহেতু মধ্যরাত হয়ে গেছে, একটু ব্যবসায়িক আলাপ আলোচনা করব, তবে দুনিয়াবি কোনো ব্যবসায়ের আলোচনা না।
ব্যবসায়িক কথাবার্তা বলবো একটু, একটা ব্যবসার কথা আপনাদের সামনে তুলে ধরবো, যে ব্যবসা আল্লাহর সাথে বান্দার। সুবহানাল্লাহ। কার সাথে? এই যুবকেরা, সেই যে শুরু করেছ, কোরআন তিলাওয়াত করতেছি, খুতবা পড়তেছি, তখনও কথা বলতেই আসো, কি ভাই চুপ থাকা যায় না? প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আল্লাহর সাথে একটা ব্যবসা। কার সাথে? ইন্নাল্লাহা আশতারা, সুবহানাল্লাহ। দুনিয়াবি ব্যবসা হালাল, হালাল না হারাম? আহাল্লাল্লাহুল বাই' ওয়া হাররামার রিবা। আল্লাহ পাক বলেন, আমি ক্রয় বিক্রয় ব্যবসাকে হালাল করেছি, ওয়া হাররামার রিবা, এবং সুদকে করেছি হারাম। সুদ, আমি একটা কথা প্রায়ই বলতাম আগে, আল্লাহ পাক পর্দার বিধান দিয়েছেন নারীদেরকে। আল্লাহ পাক নারীদেরকে পর্দার বিধান দিয়েছেন, এটা ফরজ। এটা কি জানেন না ভুলে গেছেন? জানেন? নারীদের পর্দা করা ফরজ, এটা জানেন? এখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিংবা বেগম খালেদা জিয়া, ওনারা যদি পর্দা না করে তাইলে কি পর্দার বিধান রহিত হয়ে যাবে? হ্যাঁ, মনে রাখবেন, কেউ পর্দা না করতে পারে, কিন্তু পর্দার বিধান কি হয় নাই, রহিত হয়ে যায়, এটা মনে রাখতে হবে। তেমনিভাবে সুদখুরে দেশ ভরে যাইতে পারে, সুদের আড্ডাখানা হয়ে যেতে পারে, কিন্তু আল্লাহ পাক যাকে হারাম করেছেন তা হারাম, মনে রাখতে হবে আল্লাহর হুকুমগুলো। সুবহানাল্লাহ। বান্দা, আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে মুমিনের পরিচয় দিতে গিয়া বলেছেন, ক্বালু সামি'না ওয়া আতা'না। মুমিনকে যখন কোনো কিছু বলা হয় যেটা আল্লাহ বলেছেন, সাথে সাথে বলে সামি'না ওয়া আতা'না, আল্লাহ আমি শুনলাম এবং মানলাম। সুবহানাল্লাহ। মুমিনের সিফাত কি? কোনো কিলোকাল নাই, কোনো তাকাল্লুফই নাই, কোনো সংশয় নাই, সব বাদ দিয়ে আল্লাহ বলছে ব্যাস সামি'না ওয়া আতা'না, শুনলাম মানলাম। কোরআন বলছে সামি'না ওয়া আতা'না, শুনলাম মানলাম। রাসূল বলেছে সামি'না ওয়া আতা'না, শুনলাম মানলাম। সুবহানাল্লাহ। এর নাম মুমিন। আর যদি কয় এটা কেমন জানি লাগে, আল্লাহর কোরআন বলতেছে মুমিনের উপর জিহাদ ফরজ। এই কিসের জিহাদ টিহাদ কয়? আল্লাহ বলছেন নারীদের জন্য পর্দা ফরজ। আরে জীবন্ত ট্রেন্ড হাসিনা কইছিল না, জীবন্ত ট্রেন্ড তাবু।
এই যে আল্লাহর আয়াতগুলোকে নিয়ে সমালোচনা, আল্লাহর বিধানকে নিয়ে সমালোচনা, এটা ঈমান ভঙ্গের কারণ। কি কারণ? কোনো ব্যক্তি আল্লাহর সৃষ্টি হইয়া আল্লাহর বিধানকে অমান্য করবার সাহস করতে পারবে? আমার কথা মনে হয় বুঝাইতে পারি নাই। আপনি কোনো আমল না করেন, এই জন্য আপনি ঈমান ভঙ্গকারী হয়ে যান নাই, কিন্তু যদি আমলকে অস্বীকার করেন, বলেন না কি হবে? কোনো ব্যক্তি নামাজ কিংবা রোজা একটা রাখে নাই, কোনো কারণে রাখতে পারে নাই, করতে পারে নাই, তার ঈমান যাবে? কিন্তু যদি বলে এগুলা গরিবের কাজ, নাউজুবিল্লাহ, ঈমান থাকবে? বোঝা গেল এগুলা ঈমান ভঙ্গের কারণ। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, কোনো ব্যক্তি রোজা রাখতে পারে নাই, এজন্য গুনাহগার হবে, কিন্তু ঈমান চলে যাবে। কিন্তু যদি বলে এগুলা গরিব মিসকিনদের কাজ, যাদের ঘরে খাবার নাই তারা গিয়া রোজা রাখুক, নাউজুবিল্লাহ। যে ভণ্ডগুলো এগুলা কয়, বড় লোক সাজে, দিন শেষে দেখবেন ওইসব বড় লোকরা গরুর গোশত খাইতে পারে না, মিষ্টি খাইতে পারে না, এটা খাইতে পারে না, ওইটা খাইতে পারে না। কেন? আল্লাহ এদেরকে খাওয়ার মতো রুচি দেন না। রোজা আমরা কেন রাখবো? আল্লাহর বিধান। নামাজ আমরা কেন পড়ব? কোনো ব্যক্তির বিধান। অতএব বোঝা গেল আল্লাহ পাক যে বিধান দিয়েছেন, এই বিধান পৃথিবীর কোনো ব্যক্তিও যদি না মানে, তাইলেই এই বিধান রহিত হইয়া যায়। আল্লাহ পাক বলেছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমরা রোজা রাখো, রোজা তোমাদের উপর ফরজ, তোমাদের পূর্ববর্তীদের উপরও ফরজ ছিল। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হইতে পারো। রোজা কেন রাখবো? যেন আমরা মুত্তাকি হইতে পারি। আল্লাহ পাক মুত্তাকি হওয়ার কথা, তাকওয়ার কথা বিভিন্ন আয়াতে বলেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক বিভিন্ন আয়াতে লাআল্লাকুম তাত্তাকুন, মুত্তাকি হওয়ার কথা, ইত্তাকুল্লাহ, তাকওয়ার কথা আল্লাহ পাক বলেছেন। ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহান নাসু উবুদু, হে মানুষ, উবুদু, তোমরা ইবাদত করো, রব্বাকুম, তোমাদের প্রভুর, আল্লাযী খালাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকি হইতে পারো। সুবহানাল্লাহ। তাইলে আমরা আল্লাহর ইবাদতও কেন করব? মুত্তাকি হইতে পারি। রোজাও কেন রাখবো?
ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবা ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। সুবহানাল্লাহ। হে মানুষ, তোমাদেরকে আমি বিভিন্ন বিভক্তির মাধ্যমে সৃষ্টি করেছি, দলে গোত্রে বিভিন্নভাবে, কাউকে লম্বা, কাউকে বেটে, কাউকে মোটা, কাউকে চিকন, কেউ সুন্দর, কেউ কালো, কেউ নাইজেরিয়ান, আফ্রিকান, কেউ চাইনিজ, কেউ রাশিয়ান, কেউ জাপানি, কেউ বাঙালি, কেউ ইন্ডিয়ান, এইভাবে বিভিন্ন দলে, কেউ সাদা দেখতে, কেউ কালো চামড়া, কেউ শ্যামলা, বিভিন্ন দলে বিভিন্ন গোত্রে তোমাদেরকে পাঠানো হয়েছে। কিন্তু মনে রাখবে, ইন্না আকরামাকুম।